হ্যালো পিপাসা, তো বলো আজকের লুকটা কীরকম চাচ্ছ বলো?
তোমার মতন করে তুমি করে দিবে, একটু সিম্পলের মধ্যেই, বাস এতটুকুই।
আর হ্যাঁ, আর হেয়ারের কি ডিমান্ড আছে ওটা বলো।
হ্যাঁ,
হেয়ারটা বলো, ডিমান্ড হেয়ারের, চুল চুল কি করবো বলো।
হুম, তোমার ইচ্ছা মতো করে দিবা।
আচ্ছা ঠিক আছে।
আজকের এই রিসেপশন ব্রাইডটিকে তোমরা চিনতে পারছো তো? চলো আমি আর একবার পরিচয় করিয়ে দিচ্ছি। আজকের এই রিসেপশন ব্রাইডটা হলো সেই ব্রাইডাল মেকআপের ক্লায়েন্টটি, আমি যেখানে বলেছিলাম যে এই ব্রাইডের কাছে আমার অনেক কিছু শেখার আছে। তো আজকে এই বুনোর শ্বশুরবাড়িতে আমরা এসেছি রিসেপশন মেকআপ করাতে। তো করাতে এসে যখন আমরা জানতে পারলাম যে আজকের লুকটা হবে আলট্রা এইচডি, তখন কিন্তু একটু হলেও কাজটা যেহেতু বেশি, তাই আমি লেগে পড়লাম। প্রথমে চোখের আই বেসটা কমপ্লিট করে নিলাম, তারপরে আমি আজকে ফেসের যে বেসটা ওটা কমপ্লিট করব। আর যেহেতু রিসেপশান আর বিয়ের জন্য অনেক টানা হাঁচড়া প্লাস মেকআপ করেছিল, তার জন্য কি হয়ে যায়, ফেসের জায়গাগুলো বিয়ের কনেরা যতই ভালোভাবে ক্লিন করতে চাক না কেন ক্লিন ঠিকঠাক হয় না, তার জন্য পড়ে যায় হালকা হালকা ডার্ক স্পট। ডার্ক স্পট বলাটা ভুল, মানে ঠোঁটের চারপাশে শীতকালে এটা সবারই প্রবলেম। তো আমি সেই যেখানে যেখানে একটু ডার্ক প্যাচেস ছিল সেখানে সেখানে আমি ওর অরেঞ্জ কালেরটা লাগিয়ে দিয়ে তারপরে আমি ওর স্কিন বেসের একটা কনসিলার অ্যাপ্লাই করছি। দেন আমি অ্যাপ্লাই করব ওর স্কিন বেসের যে ফাউন্ডেশন। তারপরে যা যা আলট্রা এইচডি করতে দরকার হয় সব কিছু লাগিয়ে এবার আমি লুজ পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। সেট করতে করতে আর একটা কথা আমি শেয়ার করছি। আমার একটা ভিডিওতে একটা দিদি বা বোন যাই হোক না কেন, আমার ভিডিওতে অন্য আর একটা ম্যামকে উনি মানে মেনশন করেছিল যে আমার কাছ থেকে মেকআপ শেখার ব্যাপারে কিছু একটা, জাস্ট আমাকে আর কি উপহাস করেই বলেছে। তো আমি বলছি তোমাকে, আমি জানি না তুমি কীরকম মেকআপ পছন্দ করো, কিন্তু আমাদের কিন্তু সবসময় ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী মেকআপ করাতে হয়। তার সাথে সাথে মেকআপের একটা বেস যতক্ষণ না মুখে বসছে না ততক্ষণ কিন্তু ফেসটাকে দেখতে সাদাই লাগবে। মানে যতক্ষণ না আমরা blusher, contour, highlight, lipstick, eye মেকআপটা পারফেক্ট করে না করছি ততক্ষণ কিন্তু ফেসটাকে আমাদের সাদাই লাগবে। পরে যখন আমরা contour, blusher, highlighter, lipstick, eye makeup পারফেক্টলিভাবে করা হয় তখন কিন্তু ফেসের সঙ্গে আর স্কিনের সঙ্গে কিন্তু খুব সুন্দর মানিয়ে যায়। তো কেউ কেউ আছে প্রথম দিকে যে বেসটা মানে একদম সাদা হয়ে যায় সেটা দেখে মানে কমেন্ট করে বসে। হ্যাঁ, সেটা বিয়ে বাড়িতে সামনাসামনি কমেন্ট করে ওটা স্বাভাবিক, সামনাসামনি কমেন্ট করতেই পারে, কারণ তখন মানে দেখতে অন্যরকম। কিন্তু যখন আমি কোনো কাজ পোস্ট করব, প্লিজ তোমরা একটু ফার্স্ট টু লাস্ট দেখো, অথবা যদি কোনো কাজের আমি হয়তো পোস্ট করে ফেলি যে কামিং সুন, তো একটু ওয়েট করো, ধৈর্য ধরো যে নতুন মানে কাজটা প্রথম পর্যন্ত মানে ফুল লুকটা আসা পর্যন্ত, তারপর না হয় তোমরা কাকে মেনশন করবে কাকে কী করবে করে নিও। যাই হোক, যে মেনশন করেছে সে আমার রেগুলার ফলোয়ার না, হঠাৎ করে হয়তো ওর সামনে চলে এসেছে। আর কারো কারো একটা থাকেই যে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো যাকে বলে। তো যাই হোক, তুমি যে কমেন্টটা করেছো আমি তোমার কমেন্ট থেকে অনেক কোনো খারাপ কিছু বলবো না, জাস্ট আমি তাও বলবো তোমার কাছ থেকেও আমি অনেক কিছু শিখেছি। শিখেছি বলতে এখন এই জিনিসটা শিখেছি যে যাই হোক যাই করি না কেন বেসকে আগে রেডি করব, তারপরে আমি আই মেকআপ করব। তো আজকের এই আলট্রা এইচডি লুকের মেন যে ধাপটা সেটা শেষ। এরপরে আমি ওর ফেসে একটা গ্লো ফিক্সার লাগিয়ে নেব। গ্লো ফিক্সার লাগিয়ে নেওয়ার পরে আমি ওটা যখন শুকিয়ে যাবে তারপরে বাকি স্টেপ করব। তোমাদের আজকের এই বেসটি কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার এই ব্রাইড কিন্তু ভীষণ ভীষণ মিষ্টি, এর কথা যত বলবো ততই কম হবে বলা। তার সাথে কিন্তু আজকে এই যে শ্বশুরবাড়িতে আমরা গিয়েছি, বিশ্বাস করো এতটা কমফোর্ট জোন আমার কখনো মানে কোনো জায়গাতেই হয়নি, এরকম একটা ব্যাপার। তো আজকে যেহেতু রিসেপশন ওর, তার জন্য আমি কলকাটাকে একটু হালকা করব। আর আমাদের গ্রাম বাংলায় কিন্তু বউদের একটু হলেও কপালে চন্দন বা ফেব্রিকের একটু টান লাগবেই, নাহলে গ্রামের লোকেরা ওটা নিয়েও নানান কথা বলে। আর যেহেতু আমি গ্রামের মেকআপ আর্টিস্ট, আমাকে কাজ কিন্তু গ্রামেই করতে হবে, তাই আমার মনে হয় সব কাজের শেষেই একটু গ্রাম্য ছাওয়া না দিলেই নয়। তাই আমার এই আজকে রিসেপশন ব্রাইডটির কপালেও কিন্তু চন্দন মানে ফেব্রিক আমি পরিয়েই নিলাম। তো তোমাদের কেমন লাগছে এই সিম্পল ফেব্রিকটি একটু কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু কাজ ওর শেষের দিকে, এরপরে আমি শুধু ওর হেয়ারটা প্রিপেয়ার করে নিচ্ছি। আজকেও বলেছিল ওপেন হেয়ারস্টাইল রাখবে, তো ওপেন হেয়ারস্টাইল মানে চুলটা এক সাইডে দেওয়া করবে, মানে দিয়ে নেবে। তো আমি সেই হেতুই ওর চুলটাকে ওপেন হেয়ারস্টাইল করে রোল করে করে জাস্ট পেঁচিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে একটু বলে দিও। আর তারপরে আমি ওর সিঁথি রেখেছি, সাইড সিঁথি, মাঝখান সিঁথি আজকে করিনি। আর ওই যে বললাম একটু পছন্দ সবারই মানতে হয়, আর যেহেতু মনে করো স্পেশাল দিনটা তার, তাই মানতেই হবে। বাট আমার সাইড সিঁথি করে মনে হলো না যে বড় একটা ভুল করে ফেলেছি, মানে সাইড সিঁথি করে ওকে এত ভালো লাগছিল মানে কি বলবো। তো তারপরে আমি সাইডে ওর আর কি ফুলটা আমি গুজে নিচ্ছি। ফুল গুজলেই আমার কিন্তু লুক মোটামুটি ডান। তো এরপরে দেখো আমার ফুল গোজা কমপ্লিট। তারপরে তোমাদের সঙ্গে আমি সিঁদুরটা পরিয়ে ওর ফুল লুকটা শেয়ার করব। আর রিসেপশন ব্রাইডরা একটু বেশি সুন্দর কেন হয় আমি এখন বুঝতে পারি। এই যখনই মেয়েদের কপালে একটু সিঁদুরের ছোঁয়া দেওয়া হয় না, তখনই কিন্তু পুরো মুখটাই বদলে যায়। তো দেখো এখন তোমাদের সঙ্গে ফুল লুকটা আমি শেয়ার করব।
ওর হেয়ারটা আমি ওপেন করে পুরো হেয়ারে আমি জিপসি লাগিয়ে দিয়েছি ছোট ছোট করে। তারপরে সাইডে আমি এইভাবে একটা ডাস গোলাপ দিয়ে বা একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করেছি। আর এই হলো ওর ফুল লুক। তো তোমরা প্লিজ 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 জানিও ওর ফুল লুকটা কেমন হয়েছে। আর ওর ফুল লুকের পরে কিন্তু আরও একটা লুক আছে, তো সেটা এখন দেখে নাও।
বলো বলো, কিছু একটা বলো।
বলো বলো, কেমন সাজবা বলো, কেমন
কি বলবো?
সিম্পলের মধ্যে সাজিয়ে দাও, এরকম একটা কিছু বলো।
সাজবা?
সিম্পলের মধ্যে সাজিয়ে দাও।
সিম্পল সাজবা নাকি পুরা চকমকা বলো? বলো।
তোমার যে তোমার মতো করে দাও না তুমি।
কি জ্বালা।
আচ্ছা ঠিক আছে, আমি যদি সিম্পল সাজাই পছন্দ হবে?
আজকে ব্রাইডের পাশাপাশি কিন্তু ব্রাইডের যাও ভীষণ মিষ্টি ছিল। তো ব্রাইডের যা কিন্তু ভীষণ কথা বলতো, একদম তোতা পাখির মতো। তো যখন আমি সাজাতে গেছি আর সাজাতে গিয়ে যখন ক্যামেরার সামনে মুখটা ধরেছি আর কথা বলছিল না। তো চলো এবার ওকে সাজাতে সাজাতে তোমাদের দাদাভাই ব্রাইডকে বাইরে নিয়ে গেল। বাইরে নিয়ে গিয়ে কয়েকটা ভিডিও ক্লিপ আর কয়েকটা ছবি ক্লিক করে এনেছে। তো ছবিগুলো আমি এখন দেখাবো, তার আগে আমি এর লুকটা দেখাচ্ছি। তো আজকে হলো ওর জায়ের এই হলো ফাইনাল লুক। কেমন লাগলো প্লিজ জানিও। আর তার সাথে ব্রাইডের লুকটিও তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করলাম। তো আজকের ব্রাইডের যে ছবিগুলো এত ভালো এসেছে সবগুলো ছবি, মানে কোনটা তোমাদের সঙ্গে শেয়ার করব কোনটা করব না এই ভাবতে ভাবতেও কিন্তু প্রায় অনেকগুলো ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সামনেই কিন্তু উইন্টারের ব্রাইডাল বুকিং শুরু হয়ে গেছে আবার নতুন করে। তোমরা যারা যারা বুকিং করতে চাচ্ছ প্লিজ প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করে নিও। তো চলো টাটা।